নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ডিম পরোটা। দিয়েছি এখানে ময়দা, ময়দাগুলোতে সাদা তেল দিয়ে ভালোভাবে ময়াম করে নেব। দেখুন, ময়াম করতে করতে এরকম হয়ে গেছে। যখন দলা দলা হয়ে যাবে এরকম, তারপর জল দিয়ে ভালো করে একটি ডো বানিয়ে নেব। দিয়ে দিলাম নর্মাল জল। জল দিয়ে মাখতেই থাকবো। জলের প্রয়োজন পড়লে দেব, নইলে দেব না। তৈরি হয়ে গেল একটি ডো। এটি খুব সুন্দর একটি রেসিপি। এরকম বানিয়ে নিলাম। ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তারপর এদিকে নিয়েছি 3টি ডিম, পেঁয়াজ একটি বড় সাইজের এইভাবে কুচিয়ে নিয়েছি, কয়েকটি কাঁচা লঙ্কা এইভাবে কুচিয়ে নিয়েছি। এখন ডিমগুলো ফাটিয়ে একখানে ভালোভাবে মিক্স করে নেব। পরিমাণ মতো লবণ, এইভাবে সুন্দর করে ফেটিয়ে নেব। তারপর এখানে একটু ডো কেটে নিয়েছি, লেচি বানিয়ে নিয়েছি। এইভাবে বেলে নিয়ে তারপর এইভাবে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে পরোটাটাকে ভাজ করে নেব এইভাবে। আবারও তেল দিয়ে নেব, দিয়ে এটাকে আর একবার ভাজ করে নেব। রুটির মতো সাইজ করে নিয়েছি, এটাকে 4 ভাজে ভাজ করে নিলাম। নিয়ে আবারও এইভাবে বেলে নেব। দেখুন, এইরকম এই মাপের করে নিতে হবে। তারপর শুকনো খোলা একটু ভেজে নেব, তেল ছাড়াই। দেখুন, এইভাবে আমি সবগুলো ভেজে নিলাম। তারপরে এইভাবে খুলে খুলে নেব। তারপর তাওয়াটাতে তেল দিয়ে দিলাম, একটু সাদা তেল। তেল দিয়ে পরোটাটা আরেকটু সেঁকে নেব। এইভাবে দুই সাইড সেঁকে নেওয়া হলে তারপর মাঝখানটা খুলে এইভাবে ডিম দিয়ে দেব।
এইভাবে তারপরে চেপে চেপে দেব, মুখটা যেন বেরিয়ে না আসে ডিমগুলো। উপর থেকে আরেকটু সাদা তেল দিয়ে দিলাম, তারপর উল্টে দেব। এইভাবে একদম মিডিয়াম আঁচে করতে হবে। দেখুন তৈরি হয়ে গেল ডিম পরোটা। এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। আরেকটি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবেই সমস্তগুলো বানিয়ে নেব আমি। খুব সুন্দর রেসিপি বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে এই রেসিপি। টিফিনেও দিতে পারেন এইরকম পরোটা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এইভাবে একটা কেটে নিয়েছি, ভেতরটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই, আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।